দায়িত্ব নিয়ে বলছি আইপ্যাক এই মুর্শিদাবাদ জেলায় মালদা জেলায় দিনাজপুর জেলায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে মুসলিম বেল্টে তারা প্রভোগ করছে মুসলিম বেল্টে কি সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে আই প্যাক আই প্যাক আই প্যাক ঈদের বাজারে একটা রাজনৈতিক বক্তব্য দিদিকে তো রাখতেই হবে যাতে রাজনৈতিক বক্তব্য রেখে দিয়েছেন এর মধ্যে কিন্তু প্রশ্ন হলো আগেও বলেছি আজও বলেছি এই মুর্শিদাবাদ জেলা গত লোকসভা ভোটে শক্তিপুরে কারা দাঙ্গা করালো এক সেই দাঙ্গার পর কি করে হিন্দুদেরকে বিভ্রান্ত করা হলো যে তোমরা সব বিজেপি হয়ে যাও কারা করালো আপনার দলের এমএলএ নিজে মুখে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া যাবে বলেছিল আপনি তার প্রতিবাদ করলেন না কেন এখানে পরিকল্পিতভাবে এই পশ্চিমবঙ্গে আমি হিন্দু মুসলমান সকলকে বলবো এই পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একদিকে আর এস এস আরেকদিকে আই প্যাক দিদির সংগঠন আইপ্যাক প্যাক বিজেপির সংগঠন আর এস এস এরা উভয় চাইছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতেই হবে আমি পশ্চিমবঙ্গের পুলিশকেও বলবো যে আইপ্যাক নামক যে এজেন্সি সেই এজেন্সি সম্পর্কে আপনারা সতর্ক হন তারা কিন্তু পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর জন্য ব্যবস্থা করছে এক পক্ষের দরকার মুসলমান ভোটের কনসলিডেশন অর্থাৎ মুসলমান ভোট ঐক্যবদ্ধ হোক আরেক পক্ষের দরকার হিন্দু ভোট হিন্দু ভোট ঐক্যবদ্ধ হোক এই জায়গাটায় দাঁড়িয়ে দাঙ্গার বাতাবরণ তৈরি করা হচ্ছে একটা রাজ্যের দাঙ্গা রাজ্যের ইচ্ছা ছাড়া সম্মতি ছাড়া সমর্থন ছাড়া হতে পারে না এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয় তার নাম মমতা ব্যানার্জি যার হাত ধরে এ বাংলায় আর এস এসের আগমন তারপর আর এস এসের শ্রীবৃদ্ধি আজ আর এস এস নিয়ে আপনি বলছেন সেদিন আপনি সমর্থন করেছেন একবারও কি বলেছিলেন আজ পর্যন্ত রাজনীতির জীবনে যা সমর্থন করে বিজেপিকে সমর্থন করে বিজেপির সঙ্গে হাতে হাত মিলে ভোট করে আমি ভুল করেছিলাম একবারও কিন্তু পরের নেই তা কারণ আপনি জানেন আগামী দিনের প্রয়োজন পড়লে আবার হাত ধরবেন আপনার সব নাটক আমরা জানি হয়তো বাংলার মানুষের কাছে একটা কথা বলতে পারি এই দিদির নাটক একটু বেশি জানি হয়তো আমরা তার জন্য আমাদের ধৃষ্টতা নেবেন না কিন্তু এই নাটকে বাংলার মানুষ পা দেবেন না যা আর তাই আই আমি তার দায়িত্ব নিয়ে বলছি দায়িত্ব নিয়ে বলছি আইপ্যাক প্যাক এই মুর্শিদাবাদ জেলায় মালদা জেলায় দিনাজপুর জেলায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে মুসলিম বেলটিকে তারা প্রভোগ করছে মুসলিম বেলটি গিয়ে সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে আই প্যাক আই প্যাক আই প্যাক হিন্দু এলাকায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে পরিস্থিতি আর এস এস আর এস এস আর এস এস আর এবং আই প্যাক তুইন ব্রাদার এই বাংলা রাজনীতি এখন বাংলা মানুষ মিলিয়ে নেবেন আমার কথা